সপ্তাহের তৃতীয় কার্যদিবস মঙ্গলবার sharebusiness24.com পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক 17 পয়েন্ট বেড়ে ৫,১৯২ পয়েন্টে উঠে এসেছে। অন্যদিকে আজ ২১৫টি প্রতিষ্ঠানের দর বেড়েছে, ১১৯টির কমেছে এবং ৬৫টি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। আজ কিন্তু লেনদেনে একটা ভালো গতি লক্ষ্য করা গেছে। অনেকদিন পরে ৫০০ কোটি টাকার উপরে লেনদেন হলো, ৫১৯ কোটি টাকার লেনদেন হয়েছে আজ। এর আগের কার্যদিবসে যেখানে ৪২০ কোটি টাকার শেয়ার লেনদেন হয়েছিল। আর এই পুঁজিবাজারের ঊর্ধ্বমুখী প্রবণতায় আজ কিন্তু অনেকগুলো প্রতিষ্ঠানের শেয়ার হল্টেড হয়েছে। প্রথমেই ছিল আলহাস টেক্সটাইল। এই প্রতিষ্ঠানটির শেয়ার দর আজ সর্বোচ্চ ১৩ টাকা ২০ পয়সা বেড়ে ১৪৫ টাকা ৬০ পয়সা উঠে এসেছে। অন্যদিকে মীর আক্তার এই প্রতিষ্ঠানটির দর ৩ টাকা বেড়ে ৩৩ টাকা ৭০ পয়সায় হল্টেড হয়েছে। এমএল ডাইং ১ টাকা বেড়ে ১১ টাকায় হল্টেড হয়েছে। নিউ লাইন ক্লোদিং ৯০ পয়সা বেড়ে ১০ টাকা ৭০ পয়সায় হল্টেড হয়েছে। নুরানি ৩০ পয়সা বেড়ে ৪ টাকায় হল্টেড হয়েছে। তারপর রয়েছে প্রাইম ফিন্যান্স, এই প্রতিষ্ঠানটি ৪০ পয়সা বেড়ে ৪ টাকা ৯০ পয়সায় হল্টেড হয়েছে। সামিট পাওয়ার এই প্রতিষ্ঠানটি দর ১.৫ টাকা বেড়ে ১৬ টাকা ৫০ পয়সায় হল্টেড হয়েছে। এবং তশরিফা ইন্ডাস্ট্রিজ এই প্রতিষ্ঠানটিও আজ হল্টেড হয়েছে, ১ টাকা ৭০ পয়সা বেড়ে সর্বশেষ ১৯ টাকা ৬০ পয়সায় হল্টেড হয় শেয়ারটি। অর্থাৎ এই যে প্রতিষ্ঠানগুলোর মধ্যে ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭টি প্রতিষ্ঠান, ৮টি প্রতিষ্ঠান আজ হল্টেড হয়েছে। এই হল্টেড হওয়ার মধ্যেও কিন্তু কিছু দুর্বল শেয়ার রয়েছে। সুতরাং নুরানি ডাইং এই প্রতিষ্ঠানটির কারখানা সহকারে বন্ধ রয়েছে, নিউ লাইন ক্লোদিং এইগুলোর উৎপাদনও কিন্তু বন্ধ রয়েছে। সুতরাং ভালো কিছু শেয়ারের সাথে কিন্তু এইসব দুর্বল শেয়ারও রয়েছে। সুতরাং বিনিয়োগের আগে দেখে শুনে বিনিয়োগের সিদ্ধান্ত নিতে হবে। আর আজ যদি লক্ষ্য করি যে ব্যাংক খাত, ইঞ্জিনিয়ারিং খাত, তারপরে insurance, mutual fund, tannery industries, cement, তারপর financial institute, IT sector, paper and printing, তারপরে pharmaceuticals, textile, fuel and power R travel and laser, এই প্রতিষ্ঠান, এই খাতগুলোর শেয়ার সবচেয়ে বেশি বেড়েছে এবং এই খাতগুলোর প্রতি একটা ঝোঁক লক্ষ্য করা গেছে। অন্যদিকে আজ সূচক পজিটিভ হওয়ার পিছনে যেসব শেয়ারের ভূমিকা ছিল, অর্থাৎ ইন্ডেক্স কন্ট্রিবিউটর পজিটিভ যে শেয়ারগুলো ছিল, প্রথমে ছিল সামিট পাওয়ার, তারপর ওয়ালটন হাইটেক, তারপর ছিল BRAC bank, best holding, Renata, Robi Axiata, Mir Akhtar, Ifad autos, তারপর আলহাস টেক্সটাইল এবং যমুনা ব্যাংক। আমরা যদিও ইন্ডেক্স পজিটিভ কন্ট্রিবিউটর শেয়ারগুলোর কিছু বেসিক জিনিস দেখিয়ে থাকি। আজ কিছু নিউজ রয়েছে, আমরা যদি ওইগুলো করতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হবে, সুতরাং অনেকে বিরক্ত হবেন। সেই জন্য আমরা আর বেশ অন্যান্য ফাংশনগুলো দেখলাম না। পজিটিভ ইন্ডেক্স কন্ট্রিবিউটর, যেদিন খবর কম থাকবে সেদিন আমরা দেখানোর চেষ্টা করব। আজ কিন্তু কিছু গুরুত্বপূর্ণ সংবাদ রয়েছে, সেই সংবাদগুলো নিয়ে আলোচনা করব। তবে আজ প্রথমেই দেখব যে 18টি প্রতিষ্ঠান কিন্তু সমাপ্ত অর্থ বছরের যে ডিভিডেন্ড সেগুলো বিনিয়োগকারীদের কাছে পাঠিয়েছে। সর্বশেষ যেগুলো আমরা জেনেছি, প্রথমে রয়েছে বিচ হ্যাচারি, তারপর Summit Alliance Port, Fuwang Ceramic, Dragon Sweater, Coppertech Industries, Padma Oil, Union Insurance Company Limited. এই প্রতিষ্ঠানগুলোর ঘোষিত লভ্যাংশ বিনিয়োগকারীদের কাছে পাঠানো হয়েছে। এছাড়াও আরও 11টি প্রতিষ্ঠান রয়েছে, Shine Pukur Ceramic, WiMAX Electrode, Aman Feed, Aman Cotton Fabrics, Golden Harvest, Silva Pharma, Navana Pharmaceuticals, Acme Pesticide, তারপর Mozaffar Hossain Spinning Mills, Best Holdings এবং খান ব্রাদার্স। এই 18টি প্রতিষ্ঠানের খবর আমরা জানতে পেরেছি যে বিনিয়োগকারীদের কাছে তাদের সমাপ্ত অর্থ বছরের ঘোষিত লভ্যাংশ পাঠিয়েছে। অন্যদিকে 395 কোটি টাকার মার্কিন ঋণ সংকট, 275 বিনিয়োগকারীর ভবিষ্যৎ অনিশ্চিত, এরকম একটি খবর রয়েছে যে শেয়ার বাজার মার্জিন ঋণ ব্যবস্থাপনা বিনিয়োগকারীদের জন্য সহায়ক হলেও জিএসপি ইনভেস্টমেন্টের অনিয়মিত ঋণ প্রদান এখন ভয়াবহ সংকটের সৃষ্টি করেছে। প্রতিষ্ঠানটি 275 জন বিনিয়োগকারীর 395 কোটি 6 লাখ টাকার ঋণ দিয়েছিল, যা এখন ফেরত পাওয়া নিয়ে প্রায় অসম্ভব হয়ে পড়েছে, এরকম একটি খবর রয়েছে পুঁজিবাজারে। মূল কারণ হলো বিনিয়োগকারীদের শেয়ারের মূল্য মারাত্মকভাবে হ্রাস পেয়েছে, যার ফলে তারা ঋণ পরিশোধ করতে পারছেন না। এখন মার্জিন ঋণ সাধারণ বিনিয়োগকারীদের শেয়ার ক্রয়ের জন্য প্রদান করা হয়, তবে সাম্প্রতিক মূল্যপতনের কারণে অনেকেই ইকুইটি ঋণাত্মক হয়ে গেছে, অর্থাৎ তাদের শেয়ারের বর্তমান মূল্য ঋণের পরিমাণের চেয়ে কম। এতে বিনিয়োগকারীরা আর্থিকভাবে চরম ক্ষতির সম্মুখীন হয়েছেন। পুরো রিপোর্টটি আমরা লিঙ্ক দিয়ে দিব, sharebusiness24.com থেকে দেখে নিতে পারেন। আমাদের খবরগুলো পড়ার একটাই উদ্দেশ্য যে এই সব খবর থেকে যাতে বিনিয়োগকারীরা সতর্ক থাকতে পারেন সেই বিষয়ে। আরেকটি গুরুত্বপূর্ণ খবর রয়েছে যে নতুন যে মুদ্রানীতি ঘোষণা করা হয়েছে সেখানে কিন্তু তিনটি ইস্যুতে পুঁজিবাজারের জন্য সুখবর রয়েছে, যা পুঁজিবাজারের জন্য ইতিবাচক। নীতি সুধার অপরিবর্তিত রেখে নতুন মুদ্রানীতি ঘোষণা করেছে বাংলাদেশ ব্যাংক। নতুন মুদ্রানীতিতে শেয়ার বাজারে তিন ইস্যুকে বিশেষভাবে ফোকাস করা হয়েছে। সেগুলো হলো সুশাসনের নীতি শক্তিশালী করা, বিনিয়োগকারীদের আস্থা পুনরুদ্ধার করা এবং শেয়ার বাজার পুনরুজ্জীবিত করা। এটা কিন্তু একটা পজিটিভ দিক যে মুদ্রানীতির প্রভাবে কিন্তু অনেক সময় কিন্তু বাজারে মুদ্রানীতির যে একটা প্রভাব পড়ে, প্রতি বছরই আমরা লক্ষ্য করেছি যে মুদ্রানীতির একটা বড় প্রভাব পড়ে পুঁজিবাজারে। সেই বিষয়টি মাথায় রেখে কিন্তু নতুন মুদ্রানীতি ঘোষণা করেছেন বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর রয়েছেন নতুন, সেগুলো তিনি। অর্থাৎ বাংলাদেশ ব্যাংক বলছে যে 2025 অর্থ বছরের প্রথমার্ধে শেয়ার বাজার একটি অস্থির সময়কাল অতিক্রম করেছে। এ সময়ে শেয়ার বাজারের লক্ষণ ছিল ধারাবাহিক নিম্নমুখী প্রবণতা, যা মূলত বিনিয়োগকারীদের আস্থার তীব্র পতনের কারণে ঘটেছিল। ছাত্র নেতৃত্বাধীন বিদ্রোহের ফলে সৃষ্ট রাজনৈতিক অস্থিরতার কারণে পরিস্থিতি আরও খারাপ হয়েছিল, যার ফলে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। কেন্দ্রীয় ব্যাংক উল্লেখ করেছে, বিএসইসিতে নবনিযুক্ত নেতৃত্ব বাজারের অসদাচরণের সাথে জড়িত ব্যক্তি সত্তার উপর যথেষ্ট জরিমানা বাস্তবায়ন করে সিদ্ধান্তমূলক পদক্ষেপ নিয়েছেন। এছাড়া বাজার অস্থিতিশীলতার মূল কারণ উদ্ঘাটন এবং অনিয়ম প্রতিবন্ধকতা চিহ্নিত করার জন্য বিএসইসি বেশ কয়েকটি তদন্ত কমিটি গঠন করেছে। এই শাস্তিমূলক ব্যবস্থাগুলির পাশাপাশি বিএসইসি একটি বিশেষিত টাস্কফোর্স গঠন করেছে, যার একটি স্পষ্ট লক্ষ্য হল শেয়ার বাজারকে পুনরুজ্জীবিত করা, বিনিয়োগকারীদের আস্থা পুনরুদ্ধার এবং সুশাসনের নীতিগুলি শক্তিশালী করা। অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংক যেসব অবজারভেশন দিয়েছে মুদ্রানীতিতে, সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য এই কথাগুলো ছিল। নতুন মুদ্রানীতিতে শেয়ার বাজারের উন্নয়ন সহায়ক বলে আখ্যায়িত করেছেন বাজার বিশ্লেষকরা। তারা বলছেন যে মুদ্রাস্ফীতি এবং ট্রেজারি ইল্ড হ্রাসের মধ্যে বাংলাদেশ ব্যাংকের চলতি অর্থবছরের দ্বিতীয়ার্ধে নীতিগত হার অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত শেয়ার বাজারের জন্য ইতিবাচক দৃষ্টিভঙ্গির ইঙ্গিত দিবে। অর্থাৎ আমানতের পরিমাণ যদি সবসময় আমরা দেখে আসছি যে শেয়ার বাজার যদি মুদ্রাস্ফীতির যে ব্যাপারটা, সেটার সাথে কিন্তু ট্রেজারি ইল্ড একটা সম্পর্ক রয়েছে। অর্থাৎ ট্রেজারি ইল্ড যদি হ্রাস পায় তাহলে পুঁজিবাজারের জন্য পজিটিভ, পুঁজিবাজারে বিনিয়োগ বাড়বে এবং ব্যাংক থেকে যদি ইন্টারেস্ট রেট বেশি পায় তাহলে কিন্তু মানুষ শেয়ার বাজার বিনিয়োগ না করে আমানতের দিকে ঝুঁকবে। সেই হিসেবে যে ওইখানে যদি ওই একটা আমানতের উপর ইন্টারেস্ট রেট কম বা অন্য এইসব বিষয়গুলো থাকে তাহলে কিন্তু পুঁজিবাজার ইতিবাচক দিক সবসময় থাকে। একটি ছিল। আর রিলায়েন্স ইন্স্যুরেন্স লভ্যাংশ ঘোষণা করেছে, সর্বশেষ 30% নগদ লভ্যাংশ দিবে প্রতিষ্ঠানটি। আর জেড ক্যাটাগরিতে নেমেছে বেশ কিছু প্রতিষ্ঠান, এর মধ্যে সর্বশেষ Alif Industries, Shepherd Industries, Aramid Limited, Saif Powertech, Genex Infosys ছিল উল্লেখযোগ্য। আর আমরা আরও একটি বিষয়ে সবসময় বলে আসছি যে এই শেয়ার বাজারের যে দুর্বল, যেগুলোর উৎপাদন বন্ধ রয়েছে এবং গুজবে বাড়ছে, সেসব শেয়ার থেকে একটু দূরে থাকাই ভালো, কারণ বাজারটা কিন্তু এখনও স্টেবল অবস্থানে যায়নি, যাওয়ার একটা মুভমেন্ট আছে এরকম ইঙ্গিত লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং সবাইকে সতর্ক থাকার জন্য বিশ্লেষকদের পরামর্শ সেগুলো আমরা বললাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।